হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। Anikesh Tips ইউটিউব চ্যানেলে আরও এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনাদের এমন একটি ইউটিউব চ্যানেল দেখাবো যে চ্যানেলটা শুধুমাত্র গেমিং ভিডিও রেকর্ড করে সেই ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড করে প্রতি মাসে কিন্তু $1900 থেকে $2000 কিন্তু তারা ইনকাম করছে। আপনারা যদি সেটি বাংলাদেশি টাকায় দেখেন তাহলে কিন্তু 2,22,000 টাকা কিন্তু তারা প্রত্যেক মাসে ইনকাম করছে শুধুমাত্র গেমিং ভিডিও রেকর্ড করে। তো বন্ধুরা, আপনারা যদি ইউটিউবটা ওপেন করেন, ইউটিউবটা ওপেন করার পর আপনারা এই চ্যানেলটা যদি সার্চ করেন তাহলে দেখবেন এই চ্যানেলটা শুধুমাত্র 1800টা ভিডিও আপলোড করে 1.15 মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার গেইন করেছে, অর্থাৎ 1 মিলিয়নেরও বেশি কিন্তু সাবস্ক্রাইবার এই চ্যানেলটা গেইন করেছে শুধুমাত্র 1800টা ভিডিও আপলোড করে। এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন এই চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সম্পূর্ণ ভিডিও কিন্তু বাচ্চাদের গেমিং অ্যাপ্লিকেশনের ভিডিও। তারা কিন্তু শুধুমাত্র সেই গেমিং অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তারা প্লে করে সেই ভিডিওটা কিন্তু রেকর্ড করে শুধুমাত্র তারা ভয়েস ওভার করে কিন্তু এই চ্যানেলে পোস্ট করে তারা কিন্তু মাসে মোটা অঙ্কের টাকা কিন্তু তারা ইনকাম করছে। তো বন্ধুরা, আপনারা এরকমভাবে একটি ইউটিউব চ্যানেল বানিয়ে প্রতি মাসে কিন্তু হাজার হাজার টাকা কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে ভিডিও তৈরি করবেন, কিভাবে আপনারা এডিটিং করবেন, সম্পূর্ণ A to Z আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো আপনারাকে অনুরোধ করবো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ব্যাপারটা আপনারা খুব ভালোভাবে বুঝে নিতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা কি করবেন, আপনারা প্রথমে প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোরটা ওপেন করার পর এখানে আপনারা সার্চ করবেন fun test game. Fun test game search করার পর আপনারা এখানে চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো গেম শো করছে। আপনারা এখান থেকে ট্র্যাক রেস 3D এই অ্যাপ্লিকেশনে তারা কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে প্রত্যেক মাসে কিন্তু মোটা অঙ্কের টাকা কিন্তু তারা ইনকাম করছে। এই অ্যাপ্লিকেশনের কিন্তু তারা ভিডিও রেকর্ড করে তারা কিন্তু প্রত্যেক মাসে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, আপনারা কী করবেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তারপর আপনারা এখানে প্লের ওপর ক্লিক করবেন। প্লের ওপর ক্লিক করার পর আপনারা এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা কিন্তু এখানে কন্টিনিউ করে নেবেন। কন্টিনিউ করার পর কিন্তু আপনাদের দেখবেন এখানে লোডিং নিচ্ছে, আপনারা একটু ওয়েট করে নেবেন। ওয়েট করলে কিন্তু আপনাদের গেমিং অ্যাপ্লিকেশনটা কিন্তু আবার সম্পূর্ণভাবে খুলে যাবে। তো আমরা এখান থেকে একটু ওয়েট করে নিচ্ছি। এখান থেকে কিন্তু আপনারা কিন্তু অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর কিন্তু আবারও লোডিং নেবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের যে গেমিং অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণভাবে খুলে গেছে। আপনারা কিন্তু এখান থেকে গেমটা প্লে করবেন। প্লে করার আগে কিন্তু আপনারা ভিডিও রেকর্ড অপশনটা কিন্তু অন করে দেবেন। তারপরে কিন্তু আপনারা এখান থেকে রেকর্ডটা করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে জিতে গেছি। এরকমভাবে আপনারা কিন্তু স্ক্রিন রেকর্ডিং করে নেবেন। স্ক্রিন রেকর্ডিং করার পর কী করবেন, স্ক্রিন রেকর্ডিং করার পর আপনারা যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে চলে আসবেন, যেমন VN, KineMaster, যে কোনো আপনারা যেটাতে আপনারা কমফোর্টেবল সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর কী করবেন, তারপরে কিন্তু সেই ভিডিওটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। ভিডিওটা নেওয়ার পরে কী করবেন, ভিডিওটা নেওয়ার পরে কিন্তু আপনারা তার সেই ভিডিওটার কিন্তু সাউন্ডটা আপনারা মিউট করে নেবেন। সেই সাউন্ড মিউট করার পর কিন্তু আপনারা এখানে একটা শুধুমাত্র ভয়েস ওভার করবেন। যদি আপনারা ভয়েস ওভার না করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু কপিরাইট আসার কিন্তু চান্স থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি ভয়েস ওভার করে নেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে কোনো রকমভাবেই কপিরাইট আসবে না। আপনারা কোনো রকম ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন না, আপনারা আপনাদের ভয়েস ওভারটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করে আপনারা ইউটিউব চ্যানেল আপলোড করবেন। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা কিন্তু ভিডিওটা তৈরি করতে পারবেন। তো এইরকমভাবে আপনারা ভিডিও বানিয়ে কিন্তু আপনারা ইউটিউব চ্যানেল আপলোড করে প্রত্যেক মাসে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই ব্যাপারটা আপনারা খুব ভালোভাবে বুঝে নিতে পেরেছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।